হ্যালো এভরিওয়ান, শুভ মহাসপ্তমী। আজকে সপ্তমী। এখন তোমরা তো জানো যে কালকে রাতে আমি বেলেঘাটা এসেছিলাম, সুকল্যাণ বেলঘরিয়ায় গেছিলো। তো আজকে সেজন্য ও বেলঘরিয়া থেকে আসছে আর আমি বেলেঘাটা থেকে যাব। একটু প্যান্ডেল হপিংও করব। আর কালকে যে ব্লাউজটা আমি নিয়েছিলাম অষ্টমীতে পরবো বলে, মানে আগামীকাল পরবো বলে, ওটা একটু এক্সচেঞ্জ করার দরকার আছে। যেহেতু আমি এক্সচেঞ্জই করব, তাই তোমাদের সঙ্গে আর সেভাবে শেয়ার করিনি। এই শাড়িটার জন্য দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি।
এই শাড়িটার জন্য কালকে এই ব্লাউজটা নিয়েছি, কিন্তু এই ব্লাউজটা আমি বাড়িতে এসে দেখছি অতটা ভালো লাগছে না। কালকে আরেকটা দেখেছিলাম, ওইটাই নেব ইচ্ছে আছে।
তো যেহেতু আর সময় হাতে নেই, তাই সেজন্য আজকেই এক্সচেঞ্জ করতে লাগবে। তো সেজন্য আজকে সুকল্যাণ আর আমি যাব, গিয়ে এক্সচেঞ্জ করব। তারপরে দেখি কালকে তো নর্থে অনেকগুলোই ঠাকুর দেখলাম, আজকে আরও কয়েকটা বাকি আছে, তো সেগুলো যদি আজকে কভার করা যায় তাহলে করব। তো এই হচ্ছে আমার পুরো আউটফিট, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই হচ্ছে আমার পুরো আউটফিট আজকের। তো চলো এবার বেরোনো যাক। ফ্যান অফ করে ভিডিও করছি যাতে সাউন্ডটা না আসে, আর পুরো ঘেমে স্নান, বুঝতে পারছি না আজকে বাইরেও এত গরম যে এরপর বাইরে গেলে কত যে ঘেমে যাবো, আর আমি এমনিতেই খুবই বেশি ঘামি। তো যাই হোক, চলো আর দেরি না করে এবার বেরোনো যাক।
প্রচন্ড গরম, আমি এখানে বেশি কথা বলছি না কারণ বাইরের সাউন্ডটা ক্যাচ হবে। তো চলো এখন কাশীবোস লেনে ঢুকছি, বাকিটা তোমাদের সাথে গিয়ে শেয়ার করছি।
তোমরা হয়তো ভাবতে পারো যে আমরা ইচ্ছাকৃত দুজনে সেম সেম ড্রেস পরেছি, আসলে কিন্তু নয়। সুকল্যাণের জামাটা অনেক আগে কেনা হয়েছে আর আমারটা অনেক পরে, কিন্তু আমরা সপ্তমীর দিন পরে দেখলাম দুজনেরটা প্রায় সেম। তো আমাদের দুজনেরই বেশ মজাই লাগছিল, ভালোই লাগছিল। তো এটা তোমাদের সাথেও শেয়ার করলাম। উত্তর কলকাতা ঠাকুর দেখতে দেখতে আমরা নিস্তারিণী কালীবাড়িতেও গেছিলাম। এখানে যাওয়ার কিন্তু কোনো কথাই আমাদের ছিল না জানো তো, কিন্তু বেরিয়ে হঠাৎই ঠিক হলো এবং ঘুরতে ঘুরতে চলেও গেলাম। হয়তো মায়ের টানেই গেলাম, মা আমাদের কৃপা করলেন তাই গিয়ে পৌঁছালাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কি সুন্দর এই মন্দিরটা, কত বছরের পুরনো, ইতিহাসটাও তোমাদের সাথে শেয়ার করলাম ছবিতে, তোমরা পড়ে নিও। আর এখন আমরা আবার ঠাকুর দেখতে ব্যস্ত হয়ে গেলাম।
এখন কলকাতার দুর্গাপুজোর সেই চেনা ভিড়, যতই পাস নিয়ে ঢুকি না কেন ভেতরে গিয়ে সেই ভিড়ের কবলেই পড়তে হয়। তবু এটা যেন খুব ভালো লাগে এবং সেই চেনা ছন্দ। আর এইটার জন্যই যেন আমরা বাঙালিরা এক বছর ধরে অপেক্ষা করি। প্রত্যেক শিল্পীদের হাতে নিপুণ কাজ এবং প্রতিমা সত্যি মনকে ভরিয়ে দেয়। মায়ের মুখটা দেখলে মনে হয় হ্যাঁ, এইটার জন্যই তো আমরা এক বছর ধরে অপেক্ষা করেছিলাম। আর দেখতে দেখতে যখন 5টা দিন চলে যায় তখন মনে হয় যে হায় ভগবান, কি চোখের নিমেষেই দিনগুলো চলে গেল, আবার একটা বছরের অপেক্ষা। আচ্ছা, এই প্যান্ডেলটায় জানো তো একটা খুব ভালো প্রোগ্রামও হচ্ছিল। আমি ওদের মিউজিকটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ তো জানোই কপিরাইট ইস্যুর ব্যাপার থাকে, সেজন্য তোমাদেরকে আমি ভয়েসেই বলছি। এখানে খুব সুন্দর একটা নাচ হয়েছিল এবং তার সঙ্গে একটা গানও ছিল। মানে মানুষকে মুক্ত হতে দেওয়ার একটা মেসেজ দিয়ে ওদের এটা ছিল। আমরা যদি সবাই মুক্ত হই, সবাই মুক্তভাবে আমাদের ইচ্ছেগুলো পূরণ করতে পারি, আকাশে উড়তে পারি, তাহলে কতই না ভালো হয় বলো। তাই বোধহয় আমাদের চারপাশের মানুষদেরও আমাদের প্রত্যেকের সেই সুযোগটা করে দেওয়া উচিত, যাতে কারোর ইচ্ছেই বন্দী হয়ে না থাকে বা কোনো মানুষও যেন গৃহবন্দী হয়ে না থাকে, ইচ্ছেগুলো যেন অপূর্ণ না থাকে। এই সবটা নিয়েই ছিল এই প্রোগ্রামটা। আমার তো ব্যক্তিগতভাবে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি এটা ফেসবুকেও শেয়ার করেছি, তোমরা যারা ফেসবুক পেজে আছো দেখতে পারো। ওখানে বোধহয় গানটা, হ্যাঁ ওখানে গানটা দেওয়াই আছে, তোমরা শুনলে তোমাদের খুব ভালো লাগবে। অনেকটা মনে হয় যেন সেই ছোটবেলাকার আমি, মানে মনের ইচ্ছেগুলোকে তখন দমন করার বা মনের ইচ্ছেগুলো পূরণ করা নিয়ে কোনো কিছু ভাবতে হতো না। বাবা মাকে বললেই মনের সব ইচ্ছে পূরণ হয়ে যেত, যদিও এখনো অনেকটা কিন্তু তাই হয়। যাই হোক, তোমাদের প্রোগ্রামটা দেখে কেমন লাগছে জানিও, আর তোমরা কারা কারা আমার মতো এই প্যান্ডেলটাও দেখেছো সেটাও জানিও। যারা কলকাতা থেকে ভিডিওটা দেখছো, আমি জানি প্রায় সবাই তোমরা এই প্যান্ডেলটা দেখে ফেলেছো, আর যারা এখানে আসতে পারোনি তাদের জন্যই আমার এই ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিও করা সার্থক। আর এটা প্যান্ডেলের বাইরের অংশটা দেখো কি সুন্দর। চলো এবার বেরিয়ে একটু ছবি তোলা যাক। আর বর যদি ফটোগ্রাফার হয় তাহলে ছবি একটু বেশি তোলা হয় আর কি।
প্রচন্ড টায়ার্ড, একটু বসে আছি। এই নর্থ কলকাতায় তো অলিতে গলিতে রক থাকেই, তো এরকম একটা রকে দুজনে মিলে বসে আছি একটু, আরো অনেকেই আছে, তো একটু বসে গল্প করছি। দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, জানি না গরমের থেকে একটু সুরাহা পাবো কিনা, পেলে তো ভালো। যাই হোক, চলো এবার একটু বসে নিয়ে এবার আবার বেরোবো।
নর্থ কলকাতার আমার যা যা জিনিস হলো ভালো লাগে তার মধ্যে একটা হলো ওই রকে বসা। রকে বসা আড্ডা এখন তো আর প্রায় দেখাই যায় না, কিন্তু সেইটা যদি এখনো ফিরে পাওয়া যায় কিছু কিছু সময় মন্দ হয় না বলো। এই গরমেও রকে বসে দুজনে মিলে গল্প করতে কিন্তু অসম্ভব ভালো লাগলো। আর এবার দেখো, গলি থেকে বেরোতেই প্যান্ডেলে এই সুন্দর দৃশ্যটা চোখে পড়লো, সপ্তমীর সন্ধ্যা আরতি। উফ, কি যে ভালো লাগে এই সময়টা, যেন প্রত্যেক বাঙালির কাছেই এক ইমোশন এবং ভালোবাসা। মা দুর্গার মুখটা দেখলেই সমস্ত চিন্তা ভাবনা কষ্ট দূর হয়ে যায়। সেজন্য এই ভিডিওটা করার লোভ সামলাতে পারলাম না। আর ওখান থেকে এবার আমরা একটা প্যান্ডেলে এসেছি, এর থিম হলো এআই, অর্থাৎ এআই আমাদের জন্য উপকারী না অপকারী। দেখো, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে সব কিছুরই মানে টেকনোলজির সব দিকটারই একটা ভালো আছে খারাপও আছে, তুমি কোনটা নেবে সেটা তোমার ওপর। আমরা যদি খারাপটা বর্জন করে ভালোটা নিই তাহলে বোধহয় আমাদেরই আখেরে ভালো। আর এখন বাটুল দি গ্রেট প্যান্ডেলে ঘোরাফেরা চলছে। প্রচন্ড ভিড়ের মধ্যেও তোমাদের জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো করেছি। আর সত্যি কথা বলতে আমার কিন্তু অসম্ভব ভালো লেগেছে এই প্যান্ডেলগুলো। আর এখন এই ঠাকুর দেখে দেখে পায়ে প্রচন্ড ব্যথা হয়ে গেছে। আমরা দুজনে বাগবাজার গঙ্গার ঘাটে বসে কিছুক্ষণ হাওয়া খাচ্ছি আর গল্প করছি। সুকল্যাণ অনেক হাঁটতে পারলেও আমি খুব একটা পারছিলাম না, পায়ে ব্যথা হয়ে যাচ্ছিল ওই জন্যই। আর এবার চলো বাড়ি ফেরা যাক। বাড়িতে এসে যেমন গরম তেমনই ক্লান্তি। চলো এবার ফ্রেশ হয়ে একটা ভালো করে ঘুম দেওয়া যাক। কাল মহাষ্টমী, অনেক ঠাকুর দেখা বাকি আছে। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। খুব ভালো থেকো, ওকে? তাহলে চলো, টাটা।